এবং যে সমস্ত জায়গায় আমরা দেখছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনীতি হয়েছে সেই সমস্ত জায়গায় আমরা পেট্রোল বাড়াব যথাসম্ভব পেট্রোল এবং এই পেট্রোলিং এই পেট্রোলটা আজকে রাতের থেকে আজকে সন্ধ্যার থেকে আপনারা দেখবেন পুরো ঢাকা শহরেই দেখবেন এবং এটার জন্য যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে কম্বাইন্ড পেট্রোল করা হবে কম্বাইন হচ্ছে যে পুলিশ এবং মিলিটারি অনেক ক্ষেত্রে নেভি বিজিবি এরা সবাই একসাথে কম্বাইন পেট্রোল হবে এবং অনেকগুলো জায়গায় চেকপোস্টের বসানো হবে চেকপোস্ট আপনারা দেখবেন এবং চেকপোস্টে আমরা জায়গায় জায়গায় চেকপোস্ট বসে এই আইনশৃঙ্খলা পরিস্থিতি মনিটর করা হবে এবং চেকিংয়ের ব্যবস্থা করা হবে আরেকটা হচ্ছে যে ইন্টেলিজেন্স গ্যাদারিংটা আরও স্টেপ আপ করা সেটার বিষয়েও ডিসিশন হয়েছে আমাদের যারা ইন্টেলিজেন্স উইং আছে ইন্টেলিজেন্স এজেন্সি আছে তারা তাদের মতো করে প্রচুর ইন্টেলিজেন্স গ্যাদারিংটা আরও বাড়াবেন এবং সেই অনুযায়ী আমরা অ্যাকশনে যাব আর লাস্ট যেটা হচ্ছে যে আপনারা জানেন যে ঢাকা খুব কনজেশন মানে খুব জ্যাম জ্যামপ্রবণ সিটি সেই জন্য যেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে একটা জায়গায় একটা আইনশৃঙ্খলা পরিস্থিতির একটা ঘটনা ঘটেছে তো সেই জায়গায় যেতে যেতে অনেক সময় দেরি হয় তো সেইটার আলোকে আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে প্রচুর মোটর সাইকেল দেওয়ার সিদ্ধান্ত হয়েছে খুব দ্রুত মোটরসাইকেলগুলো সাইকেলগুলো করা হবে যাতে দুইজনে খুব দ্রুত মোটর করে ওইটা জায়গায় খুব দ্রুত ওইখানে যেতে পারেন এটা অনেক এটা পুলিশের ক্ষেত্রে আপাতত অ্যাকশন নেওয়া হচ্ছে এবং খুব দ্রুত আরও অ্যাকশন নেওয়া হবে এবং অন্যান্য যারা আইনশৃঙ্খলা বাহিনী যারা আইনশৃঙ্খলা কাজে নিয়োজিত তাদের জন্য আরও কিছু মোটরসাইকেল পঞ্চাশ পঞ্চাশ করে নেওয়া হবে